আসসালামু আলাইকুম। ইসলামিক ফাউন্ডেশনের একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে খাদেম। তো অনেকেই জানতে চেয়েছে যে এই খাদেম পদের কাজ কি, এর বেতন গ্রেড, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, পদোন্নতি সব কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া খাদেম পদের কাজ কি, তো এই ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো চলুন শুরু করি যে বেতন গ্রেড, এটা কততম গ্রেডের চাকরি। মনে রাখবেন এর গ্রেডটা হচ্ছে 16তম গ্রেড, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। তারপরে এর বেতন স্কেল কত, এর বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে শুরু হবে এবং এটা শেষ হবে ২২,৪৯০-এ গিয়ে শেষ হবে। আর এর সাথে যুক্ত হবে বাড়ি ভাড়া, পরিবহন, চিকিৎসা ভাতা, এগুলো কিন্তু অ্যাড হবে। তারপরে এর শিক্ষাগত যোগ্যতা কত, মনে রাখবেন এটা আপনি জেএসসি পাশেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে এসএসসি কিংবা দাখিল পাশেরও অগ্রাধিকার দেওয়া হয়। তারপরে পদোন্নতি, এর পদোন্নতি রয়েছে কি না, আপনি যদি 10 থেকে 12 বছর এটা চাকরি করেন তাহলে আপনার অবশ্যই এখানে আপনার প্রমোশনের বিষয় আছে, অবশ্যই আপনার পদোন্নতি রয়েছে এবং এই সুযোগ ইসলামিক ফাউণ্ডেশন থেকে আপনি পাবেন। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু অলরেডি স্বাস্থ্য সহকারী পদের কাজ কি, খাদ্য অধিদপ্তরের উপ সহকারী পরিদর্শকের কাজ কি, তারপরে ইসলামিক ফাউন্ডেশনের বিক্রয় সহকারী পদের কাজ কি, ডাক বিভাগের পোস্টাল অপারেটরের কাজ কি, বিভিন্ন পদ সম্পর্কে কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা সে ভিডিওগুলো দেখবেন। আর একটা কথা বলবো, শুধু এগুলো দেখলে হবে না, আপনাকে নিয়মিত ক্লাসগুলো করতে হবে। আমি কিন্তু আমার চ্যানেলে ম্যাথ বিষয়ে যত সমস্যা রয়েছে সবগুলো করাই, তার পাশাপাশি ইংলিশ এবং বাংলা। আমার চ্যানেলে যান, সেখানে সমাস বিষয়ে একটা ভিডিও আছে, সেগুলো দেখুন, কারক আছে সেগুলো দেখুন। তো তারপরে কমেন্ট করবেন যে আসলে আমার ক্লাসগুলো আপনার পছন্দ হয় কি না। এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে খাদেম পদের কাজ কি। তো তার আগে বলবো যে অবশ্যই এটা সরকারি চাকরি। তো দেখুন খাদেম পদের কাজ কি। নাম্বার 1, যে মসজিদ ও শিক্ষাকেন্দ্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আপনাকে অবশ্যই মসজিদ এবং আপনি যে শিক্ষাকেন্দ্রে চাকরি করবেন সেটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তারপরে শিক্ষাকেন্দ্র খোলা ও বন্ধ করা। শিক্ষাকেন্দ্র আপনাকে খুলতে হবে এবং যথাসময়ে অবশ্যই বন্ধ করতে হবে। তারপরে শিক্ষা সামগ্রী প্রস্তুত করা, যেমন বোর্ড, খাতা, কলম, বই, এগুলো আপনাকে প্রস্তুত করে রাখতে হবে। মুয়াল্লিম বা শিক্ষকের সহায়তা করা, যেমন শিক্ষক শিক্ষার্থীদের বসানো এবং তাদের খেয়াল রাখতে হবে।
তারপরে কোনো ছোটোখাটো দাপ্তরিক বা বাহক হিসেবে কাজ করা। আপনাকে অবশ্যই কোনো নোটিশ যদি থাকে সেটা আপনাকে প্রেরণ করতে হবে এবং সেখানে আপনাকে অফিসে যাওয়া আসা অবশ্যই রাখতে হবে। তারপরে নিরাপত্তা দেখভাল করা। আপনার যদি প্রতিষ্ঠানে কোনো সন্দেহজনক কিছু মনে হয় তাহলে সেটা অবশ্যই যে অফিস রয়েছে সেখানে আপনাকে অবশ্যই জানাতে হবে। তো এগুলোই হচ্ছে খাদেম পদের কাজ। তো আপনাদেরকে আমি আবারও বলতে চাই যে আপনাদের যে কোনো সমস্যা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন এবং বিভিন্ন পদ সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।